ক্যাম্পবেল ফারাজের আতঙ্ক কাটিয়ে সিরিজ জিতল Bangladesh.
To win by 9.
অভিজ্ঞ জাত ব্যাটাররা যেটা করতে ব্যর্থ হলেন সেটাই করে দেখালেন জিম্বাবুয়ের 7 ও 10 নম্বরে নামা ব্যাটার জনাথন ক্যাম্পবেল ও Faraz আকরামের বিধ্বংসী ইনিংসে নিশ্চিত জয়ের ম্যাচে হারের শঙ্কায় পড়েছিল Bangladesh.
It's a short one. Trouble. Oh, trouble for the fielder.
শেষ ওভারে আতঙ্ক বাড়িয়েছিলেন 11তম ব্যাটার ব্লেসিং মুজারাবানি। তবে শেষ পর্যন্ত তাদের অবিশ্বাস্য জয়ের নায়ক হতে দেননি টাইগার বোলাররা।
Oh,
টানা তৃতীয় জয়ে দুই ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করেছেন শান্ত বাহিনী। চট্টগ্রাম মঙ্গলবার 7 মে সিরিজের তৃতীয় টি-20 9 রানের জয় পেয়েছে বাংলাদেশ। 166 রান তাড়া করতে নেমে 73 রানে 6 উইকেট হারানো জিম্বাবুয়ের ক্যাম্পবেল ও ফারাজের বিধ্বংসী ইনিংসে 9 উইকেট হারিয়ে 156 রানে পৌঁছে যায়। ক্যাম্পবেল 10 বলে 21 রান করে আউট হলে 19 বলে 34 রানে অপরাজিত ছিলেন ফারাজ। টাইগারদের পক্ষে সর্বোচ্চ 3 উইকেট নেওয়া মোহাম্মদ সাইফুদ্দিন খরুচের বোলার ছিলেন সবার উপরে। 4 ওভারে তিনি দেন 42 রান।